তো hello guys, welcome to my new blog. তো তাই তো? তারপর তাই তো তুই কোথায় যাবি?
স্কুল যাবো,
স্কুল? হ্যাঁ, এটা কি দেখা যাচ্ছে রে?
স্নান করবো, স্কুল যাবো।
কি দেখা যাচ্ছে?
কি দেখা যাচ্ছে?
এই কি দেখা যাচ্ছে?
কি দেখতে জলের বালতি,
এটা কি দেখা যাচ্ছে?
জলের বালতি তো।
সো গাইস দেখতে পাচ্ছ এখানে কি দেখছি। সো গাইস ফাইনালি এখন আমাকে মুড়ি দিয়ে দিয়েছে, মুড়ি আর এটা হচ্ছে চানাচুর। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ তখন মুড়ি খাচ্ছে কীরকমভাবে, স্কুল যাবে ওই জন্য মুড়ি খাচ্ছে আর টিভি দেখছে এখানে। তো চলো মুড়িটা খাই, তারপর অনেক কিছু কথা আছে তোমাদের সাথে, সব কিছু শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো, মজা আসতে চলেছে।
15 minutes later.
Hour later.
তো সো গাইস, ভাত টাত খেয়ে এখন বেরিয়েছি আমি একটু মাঠের দিকে। তো আমার মা এখন দেখতে পাচ্ছ আছে, আর আমি এসেছি এখন মাঠের দিকে। আর এখানে আলু চাষ করা হয়েছে, আর এদিকটাতে একটা পুকুর আছে, আর এখানে ফুল, গোলাপ ফুল, ওই জন্য এলাম আরও করে। এই দেখো এটা মানে ওষুধ দিয়েছে গাছটাতে, এখানে একটা হয়েছে গোলাপ ফুল, আর এখানে আছে গাঁদা ফুল। আর এইখানটাতে এই জিনিসটা সেরা লাগছে, এই গোলাপ ফুলটা, এটা
আমার পাপা ভালোবাসে,
সেই লাগছে। হ্যাঁ
আমার পাপা চাষ করতে খুব ভালোবাসে।
আমার মানে বাবা সব লাগিয়েছে এই গাছগুলো, গোলাপ গাছ আরও সব গাঁদা গাছ, আরও অনেক অনেক সব গাছ আছে। এই যে নারকেল গাছটা, ঠিক আছে। আর এখানে আলু চাষ করেছে, ওই দিকটাতে সর্ষে চাষ করেছে। তো এটাই তোমার সাথে শেয়ার করে দিলাম। আর ফুলটা দেখতে কীরকম লাগছে কমেন্টে জানাবে। হ্যাঁ, তো সেই লাগছে আমার তো সেরকম, মানে সেই লেভেলের লাগছে দেখতে। ক্যামেরায় কীরকম কী আসছে জানি না, কিন্তু মানে রিয়েল দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবে। এই গোলাপটা, এটা একটু মানে কি পোকা টোকা লেগে গেছে ভেতরে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এখন
3 hours later.
তো গাইস দুপুরের পর থেকে আর বেশি কিছু শেয়ার করিনি তোমাদের সাথে। তো এখন দেখতে পাচ্ছি এখানে আমাদের মশারি কাটানো হয়ে গেছে। তো ঠিকই ধরেছো, আজকের ব্লগটা এখানেই এন্ড, মানে এখানেই শেষ। তো ব্লগটা কীরকম কী লেগেছে কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা যা করার করে দেবে, আর ভালো না লাগলে কিছু করতে হবে না। তো এটাই বলার ছিল তোমাদেরকে, আর এটা তো বলতেই হবে। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর এখন প্রায় 11টার উপর বাজছে। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Love you, take care, bye bye.